আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব, সাবজেক্ট হচ্ছে ইংলিশ। ইংলিশ এটার ব্যাপারে যদি আমি বলি, যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে চান্স পাওয়ার জন্য ইংরেজির ভূমিকা সবচেয়ে বেশি। কারণ আপনি যদি ইংলিশে দুর্বল হন, উইকনেস থাকে, তাহলে আপনি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো এই জন্য আমার ছোট ভাই বোনদেরকে বলবো, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সবচেয়ে বেশি যে সাবজেক্টকে আমরা গুরুত্ব দিয়ে থাকি সে সাবজেক্টটির নাম হচ্ছে ইংলিশ। সো আজকে আমরা ইংলিশের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। ইউনিভার্সিটি আসলে আমরা কেন ভর্তি হবো সেটার জন্য একটা জানা দরকার আছে। ভার্সিটি অ্যাডমিশন টেস্ট এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ হচ্ছে ইন্টারমিডিয়েট পড়ার পর একজন ছাত্র বা ছাত্রীর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে ভার্সিটি। আমরা বলি, কেন বলি? কারণ হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর আমার যে সর্বশেষ পড়াশোনা সেটা হচ্ছে অনার্স এবং মাস্টার্স। এই অনার্স এবং মাস্টার্স আমরা কমপ্লিট করি ইউনিভার্সিটি থেকেই। তো আমরা যদি প্রাইভেট কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স মানে পড়তে চাই, তখন আমার টাকার অ্যামাউন্ট কিন্তু বেশি লাগে, সব দিক দিয়েই বেশি। কিন্তু পাবলিক ইউনিভার্সিটি যখন আমি চান্স পাবো, তো টাকার অ্যামাউন্টও তেমন নাই বললেই চলে। তার পাশাপাশি একটা সামাজিক সোশ্যাল স্ট্যাটাস, হায়ার এডুকেশন এবং বাহিরে আপনি স্কলার নেওয়ার জন্য অনেক ফ্যাসিলিটি আছে। তো আমি বলবো একজন ছাত্র প্রথম লক্ষ্য থাকা দরকার সে যাতে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট পাবলিক ইউনিভার্সিটির চান্সটা নিতে পারে। পাবলিক ইউনিভার্সিটি যদি চান্স পায় তাহলে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে। এখন আমরা দেখেছি বিভিন্ন ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, তারাও ভর্তি হওয়ার জন্য বিভিন্ন পরীক্ষার মাধ্যমেই ভর্তি হতে হবে। সবার আগে চাই পরিকল্পনা, কোন কোন টপিক থেকে প্রশ্ন বেশি আসে আপনাকে জানতে হবে। ইংলিশে আমি যদি একটা টপিক নিয়ে আলোচনা করি, অনেকগুলো টপিক রয়েছে, তার মধ্যে একটি টপিক আমি বলবো যে টপিক থেকে বারবার প্রশ্ন আসছে, বারবার প্রশ্ন আসছে। তো আমরা সেই টপিকটা নিয়ে আলোচনা ট্রাই করব। সেটা হচ্ছে এক নাম্বার যে টপিকটা বেশি আলোচিত এবং যে টপিক থেকে প্রশ্ন আসে, শুধু তাই নয়, যে টপিকটা আপনি না জানলে আপনার সেন্টেন্স মেকিং থেকে শুরু করে স্পোকেন ইংলিশ বলে রিটেন ইংলিশ বলে লিখতে অসুবিধা হয়, সে টপিকটার নাম হচ্ছে subject verb agreement. Subject verb agreement, subject verb agreement টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো ছোট ভাই বোনদেরকে বলবো, তোমরা পড়ার সময় এই টপিকটাকে বেশি গুরুত্ব দিবে, কারণ বিগত প্রশ্ন যদি বা প্রিভিয়াস কোশ্চেন যদি তোমরা অ্যানালাইসিস করে দেখবে, প্রিভিয়াস কোশ্চেন থেকে অ্যানালাইসিস করে পাবে যে SubjectVerbAgreement থেকে বেশি কোয়েশ্চেন আসছে। তো এই টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট, এই টপিক নিয়ে আমি আজকে আলোচনা করব। চলে আসো আমরা বুঝি। প্রাথমিক অবস্থায় আমরা বুঝবো SubjectVerbAgreement বলতে আমরা কি বুঝি। SubjectVerbAgreement বলতে আমরা বুঝি সাবজেক্ট ভার্বের একটা ঐক্য সম্পর্ক মিল, ঠিক আছে? তো আমরা যদি প্রাথমিক একদম আলোচনা করি রোল নাম্বার ওয়ানে, প্রথমে যদি আমি আলোচনা করি যে একটা সাবজেক্ট রয়েছে, একটা কি রয়েছে, ভার্ব রয়েছে। একটা সাবজেক্ট, এটা কি ভার্ব। যদি আমি মনে করি সাবজেক্ট যখন সিঙ্গুলার হবে, মনে রাখতে হবে ভার্ব কি হবে, প্লুরাল হবে। একদম বেসিক কনসেপ্টটা তোমার ক্লিয়ার থাকতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তো আমি বারবার বলি যে বেসিক যাদের স্ট্রং না, তারা অ্যাকচুয়ালি অ্যাডমিশন টেস্টে কোনো কিছুই বুঝে না। তো অ্যাডমিশন টেস্ট ভালো করতে চাইলে বেসিকটা স্ট্রং থাকতে হবে। তার মধ্যে আজকে আমরা টপিকটা না SubjectVerbAgreement. দেখো সাবজেক্টের সাথে ভার্বের একটা কি রয়েছে, সম্পর্ক রয়েছে। যদি সাবজেক্টটা সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হবে, যদি সাবজেক্টটা প্লুরাল হয় ভার্ব কি হবে, প্লুরাল হবে। ছোট্ট কয়েকটা টপিক নিয়ে আলোচনা করবো, যাতে যেগুলো পরীক্ষায় বারবার এসেছে, বারবার আমি এসেছে, বারবার আমরা রং করতেছি। এবং দেখবে এই দুইটা বিষয় থেকে subject singular, verb singular, subject plural, verb plural, এই জিনিসটাও পরীক্ষায় আসছে। এই জিনিসটা অনেকে বুঝে না, এই সামান্য একটা রুলস ধরতে পারে না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো এক নাম্বার। দুই নাম্বার যদি আমরা রুল দেখি, আমি এক্সাম্পল দিব পরবর্তী রুলসে। দুই নাম্বার রুলস হচ্ছে যেমন ধরো রিচ, পোর, ব্রেভ, এরকম আরো অ্যাডজেক্টিভ রয়েছে। আমরা জানি অ্যাডজেক্টিভ কোনোদিন সাবজেক্ট হতে পারে না। যদি কোনো অ্যাডজেক্টিভ সাবজেক্ট হয়ে যায়, সাবজেক্টের জায়গায় বসে গিয়েছে, তখন তুমি কি করবে? খেয়াল রাখো, যদি কোনো অ্যাডজেক্টিভ সাবজেক্ট হয়ে যায় তখন মনে করবে ওই অ্যাডজেক্টিভটি অ্যাডজেক্টিভ না হয়ে সেটা প্লুরাল কমন নাউন হয়ে যাবে। কি নাউন হয়ে যাবে? প্লুরাল কমন নাউন হয়ে যাবে। তখন অবশ্যই ভার্ব কি হবে? প্লুরাল হবে। এবং সেটা আমরা বুঝবো কিভাবে? এই রিচ, পোর, ব্রেভ এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এগুলো কি? এগুলো মূলত অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভটা এখন অ্যাডজেক্টিভ না থেকে কি হয়ে যাবে? প্লুরাল কমন নাউন হয়ে যাবে। এবং এর সামনে দাও থাকতে পারে, অনেকগুলোতে দা থাকে না, দা থাকুক আর না থাকুক ভার্ব অল টাইম কি হবে? প্লুরাল হবে। যেমন একটা আমি একটা এক্সাম্পল দিই, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা। মনে করো the brave dash Needed for our country, needed for our country. তাহলে দেখো the brave, এখানে অপশন এ তে আছে মনে করো is, option B তে আছে মনে করো আর। এখন তোমার পরীক্ষা আসলো যে তুমি কোনটা বসাবে, তোমার কাছে মনে হবে the brave is, the brave is easy মনে হবে। কেননা কারণ মনে হচ্ছে এরকমই মুখে মিলে যাচ্ছে, মুখে মিলালে হবে না, তোমাকে বুঝতে হবে ব্রেভ শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের পূর্বে যখন দা বসবে তখন সে প্লুরাল কমন নাউন হয়ে যাবে, তখন এটা হবে the brave মানে সাহসীরা, the rich মানে ধনীরা, the poor মানে গরিবরা। সো তখন আমাদের অবশ্যই আনসার কি হবে? প্লুরাল নিতে হবে, আর নিতে হবে। কখনো আমরা এটা সিঙ্গুলার বসাতে পারবো না, এটা মাথায় রাখতে হবে। তাহলে যে সমস্ত অ্যাডজেক্টিভ সাবজেক্ট হয় ওই সমস্ত অ্যাডজেক্টিভের পরে যে ভার্বটা হবে অবশ্যই ভার্বটা কি হবে? প্লুরাল ফর্ম হবে। এটা হচ্ছে এক নাম্বার। তিন নাম্বার রুলস আসো আমরা দেখাই। তিন নাম্বার রুলস হচ্ছে every, some, no, any. Every, some, no, any. এটার সাথে আমরা পাইতে পারি বডি, তারপর হচ্ছে তোমার ওয়ান, তারপর হচ্ছে থিং। খেয়াল করো, মনে রাখবা এই তিনটি ওয়ার্ডের সাথে এই চারটি ওয়ার্ড যখন সংযুক্ত হবে মিলে যাবে, everybody, somebody, nobody, anybody, everyone, someone, no one, anyone, everything, something, nothing, anything. এই বারোটি যখন সাবজেক্ট হবে মনে রাখতে হবে ভার্ব অল টাইম সিঙ্গুলার হবে। কি হবে? সিঙ্গুলার হবে। যেমন ধরো someone, someone dash speaking, someone dash speaking. Option A তে আছে মনে করো is, option B তে আছে আর। সামওয়ান শব্দটি শুনলে আমরা মনে করব যে সামওয়ান মানে কেউ, কেউ মানে কোনো কয়েকজন হতে পারে, এরকম না। সামওয়ান শব্দটা থাকলেই সিঙ্গুলার হবে, প্লুরাল বসানো যাবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে আনসার হবে কি? Is. Someone is speaking, someone is speaking, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এই 12টি যে everybody has come, nobody has come, has singular হয়েছে, কখনো প্লুরাল বসানো যাবে না। যেমন আমরা এরকম একটা কোয়েশ্চেনও আছে, nobody likes me, nobody likes me, everybody likes me. Likes ভার্বের সাথে এস বা ইএস হচ্ছে কেন? ভার্বের সাথে এস বা ইএস হচ্ছে কি হয়? সিঙ্গুলার হয়, আমরা জানি। ভার্বের সাথে যখন এস অথবা ইএস যুক্ত হবে সিঙ্গুলার ফর্ম হবে। তো তুমি শুনতে এভরিবডি কথাটা শুনে মনে হবে আসলে plural, that is not plural. সবসময় রাখবো এই 12টি যদি সাবজেক্ট হয় অবশ্যই ভার্ব কি হবে? সিঙ্গুলার, ওটা মাথায় রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। আমরা 4 নাম্বার চলে যাই, 4টা আরো বেশি ইম্পর্টেন্ট। দেখো 4, দেখো either or, neither nor, not only but also, both and, whether or. খেয়াল করো এই যে জায়গাটাতে, এই জায়গায় একটা সাবজেক্ট বসবে, এই জায়গায় একটা সাবজেক্ট বসবে, তারপরে একটি কি বসবে? ভার্ব বসবে। প্রশ্ন হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট কয়টা? সাবজেক্ট 1, সাবজেক্ট 2, দুইটা সাবজেক্ট আছে, ভার্ব আছে কয়টা? একটা। এখন প্রশ্ন হচ্ছে এই পাঁচটি রুলসের ক্ষেত্রে আমরা কোন কোন সাবজেক্টকে অনুসরণ করব? ভার্বটি। তো ভার্ব বলতেছে আমি সবসময় এই পাঁচজনের ক্ষেত্রে আমি ভার্ব কাছের সাবজেক্টকে কি করব? অনুসরণ করব। অর্থাৎ এটা যদি সিঙ্গুলার হয় ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। এটা যদি প্লুরাল হয় ভার্ব কি হবে? প্লুরাল হবে। অর্থাৎ তার নিজস্ব কোনো গতি নেই। এটা সিঙ্গুলার হলে এটা সিঙ্গুলার, এটা প্লুরাল হলে এটা প্লুরাল। এটা কি হয়েছে সিঙ্গুলার না প্লুরাল এটা দেখার তার বিষয় না, ঠিক আছে? যেমন এক্সাম্পল দেখো পরীক্ষায় কিভাবে আসছে। পরীক্ষায় আসছে neither they nor I dash, option A are waiting, option B is waiting, option C MYT। So আমি এখানে তিনটি অপশন নিলাম। তখন আমাকে বলছে কোন অপশনটা শুদ্ধ হবে। তো দেখো আমি লক্ষ্য করতেছি দে একটা সাবজেক্ট, এদিকে আই একটা কি সাবজেক্ট। তো সাবজেক্ট এখানে আছে দুইটা। এখন ভার্ব, এই ভার্বগুলো কাকে ফলো করবে? আমরা দেখতে পাচ্ছি নাইদার আছে, নর আছে। নাইদার নর যখন থাকবে কাছের সাবজেক্ট অনুযায়ী কি হবে? ভার্ব হবে। কাছের সাবজেক্ট তো আই, আই কি চাই? আর চাই তো চাই না, আর ইজ চাই তাও চাই না। আই কি চাই? এম চাই, তো MYT। উত্তর হবে MYT। ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এই ধরনের কোয়েশ্চেনটা তোমাদের বেশি আসে, একদম নর্মাল, তো তারপর তোমরা বুঝতে পারবে না। তো তোমাদের জন্য ইকুইটি একটা সুযোগ দিচ্ছে যে ক্লাসগুলো ফ্রি হচ্ছে, এই জন্য তোমরা শেয়ার করে নিজেদের টাইম রেখে দাও। কারণ সবচেয়ে মনে রাখবা, স্বপ্ন কিন্তু বারবার পূরণ করা যায় না, বারবার তুমি স্বপ্ন পূরণ করতে পারবে না। একবার তোমার সামনে যে সময়টা আছে এই সময়টা তুমি কাজে লাগাও। এখনো যে সময়টা আছে এই সময় যদি এখন থেকে তুমি পরিশ্রম করো, আগামীতে যে এক্সামগুলো রয়েছে এগুলো অনেক ভালো করতে পারবা। So time is very valuable for your life. আমরা এটা মনে করি সময়টা আসলে জীবনের জন্য মূল্যবান। তো আমি বলবো ইকুইটি তোমাদেরকে একটা সুযোগ দিচ্ছে, এই সুযোগটা তোমরা কাজে লাগাও, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। এবং সবাই কমেন্ট করো, ট্রাই করো উত্তরগুলো দেওয়ার জন্য কমেন্টের মাধ্যমে, পাশাপাশি শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দাও এবং বন্ধুদেরকেও মেনশন করো, কারণ নিচে অন্যদেরকেও মেনশন করতে পারো, করলে দেখা যায় বন্ধুর সাথে মিলে ক্লাসগুলো উপভোগ করতে পারবা, ঠিক আছে? সবার উপকারের জন্যই এই ক্লাসগুলো নেওয়া। তো আসি আমরা। সো আমরা বুঝতে পারলাম যে নাইদার নর, এখানে সাবজেক্ট 1 সাবজেক্ট 2 দুইটা সাবজেক্ট আছে। এই ক্ষেত্রে ভার্ব কি করবে? এখানে যে ভার্বটা বসবে, ভার্ব তার কাছের সাবজেক্টকে কি করবে? অনুসরণ করবে। নেক্সট 5 দেখো, with, together with, along with, accompanied by, as well as, in addition to, and not.
খেয়াল করো, এখানে একটা সাবজেক্ট বসবে, এই জায়গায় একটা কি বসবে? সাবজেক্ট বসবে, তারপরে নাকি ভার্ব বসবে। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় সাবজেক্ট কয়টা? দুইটা, সাবজেক্ট ওয়ান, সাবজেক্ট টু। তো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাবজেক্ট ওয়ান, সাবজেক্ট কি টু, দুইটা সাবজেক্ট রয়েছে। কয়টা সাবজেক্ট রয়েছে? দুইটা সাবজেক্ট। এখানে আমাদের এই যে ভার্ব, এই ভার্ব কাকে ফলো করবে প্রশ্ন হচ্ছে এটা। এই সবগুলো ফ্রেজের অর্থ হচ্ছে তোমার অর্থ হচ্ছে সবগুলোর অর্থ সেম, একটাই অর্থ, সেটা হচ্ছে তোমার সাথে। সবগুলো অর্থ হচ্ছে সাথে। তো এটা এই রুলসটা খুবই গুরুত্বপূর্ণ, একটা না দুটো অনেকগুলো ইউনিভার্সিটি আসছে, অনেকগুলো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে আসছে। তো তুমি এতটা গুরুত্বপূর্ণ, কারণ সবচেয়ে এই রুলসটা সবচেয়ে বেমানান একটা রুলস। দেখবা তুমি একটু পরেই দেখবা আসলে কেন বেমানান। দেখো আগেরটা আমরা পড়ছিলাম ভার্ব তার কাছের সাবজেক্টকে ফলো করি, এই 5 নাম্বার রুলসটা বলছে যে আসলে আমি কাছেরটাকে ফলো করবো না, আমি ফলো করব এক নাম্বারটাকে। ওনাকে এক নাম্বার, এটা যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হবে, এটা যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল হবে। অর্থাৎ এই সাবজেক্ট অনুযায়ী ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। তো আমরা একটু দেখি কোয়েশ্চেন দেখি। I along with she, option A is, option B am going to the party মনে করো, C are going to the party। বাড়াইলাম না, জাস্ট আমার সাবজেক্ট ভার্ব দরকার। তাহলে আমরা খেয়াল করি আমাদের সাবজেক্ট একটা আছে আর একটা সাবজেক্ট আছে she. Subject কয়টা আছে? দুইটা আছে। এখানে আমি যদি শি যদি ফলো করি তাহলে হবে is going, আর যদি দুইটা ফলো করি তাহলে are going, আর যদি I K follow করি তাহলে এম গোয়িং। তা আমরা কোনটাকে ফলো করব বলো, কমেন্টে জানা দাও কোনটা আমরা ফলো করব। তো দেখো এখানে আই আছে, তো আই অনুযায়ী কি হবে? ভার্বটা হবে, রাইট? I কি চাই? এম চাই, এম, তাহলে এম গোয়িং। কিন্তু তুমি যদি পুরো সেন্টেন্সটা পড়ো তোমার কাছে বেমানান লাগবে। I along with she am, she am কিভাবে হয় তোমার কাছে বেমানান লাগবে। আগেই বলেছি এই রোলটা পড়তে তোমাকে খুবই বেমানান লাগবে। সো বুঝে শুনে যদি আগাইতে পারো, অনেকগুলো রুলস আমি একসাথে দিয়েছি, তো এই জন্য অনেকগুলো রুলসের সংশ্লেষণ করে সহজ করে দিচ্ছি। এটা তোমরা দেখবা অনেকগুলো পরীক্ষাতে আসছে, অ্যালং উইথ ছিল, অ্যাকম্পানিড বাই ছিল, অ্যান্ড not ছিল। সো আমরা এখানে পাইলাম আমাদের এই যে ফ্রেজটি অ্যালং উইথ। অ্যালং উইথ থাকলে আমরা জানি প্রথম সাবজেক্ট অনুযায়ী কি হবে? ভার্ব হবে। প্রথম সাবজেক্ট হচ্ছে আই, এই জন্য এখানে এম নিছি। এখানে হি হতো তাহলে ইজ নিতাম, এখানে শি হতো তাহলে ইজ নিতাম, এখানে দে হতো তাহলে আর নিতাম। ঠিক আছে, এখানে সাবজেক্ট অনুযায়ী কি হবে? ভার্ব হবে, এটা মাথায় রাখতে হবে। এই রুলস আমি আগে বলছি, এই রুলস খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী রুলসে আমরা যাই, যে রুলটা আমি গত বছর চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটি, সব অনেকগুলো ইউনিভার্সিটি আসছে কোয়েশ্চেনটা। পরবর্তী আমরা কোয়েশ্চেনটা একটু দেখবো। কোয়েশ্চেনটা আগে আমরা রুলটা পড়ে নেই। রুল নাম্বার কত হবে? 6, খুবই ইম্পর্টেন্ট একটা রুলস। এতক্ষণ আমরা পড়ছিলাম আইদার নাইদার, এখন পড়বো আইদার নাইদার, ঠিক আছে, আইদার অফ পড়তে পারি, নাইদার অফ পড়তে পারি, আইদার অফ নাইদার অফ। তারপরে দেখো ইচ অফ, আরটা হচ্ছে তোমার ওয়ান অফ। এই যে এই রুলসটা তোমাদের গত বছর তোমরা হয়তো সি ইউনিটে ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা কোয়েশ্চেনটা পাবে। মনে রাখতে হবে এই যে চারজন, either of, neither of, each of, one of, পড়ার একটা কৌশল অবশ্যই রয়েছে, কৌশলগুলো তোমাকে অ্যাপ্লাই করতে হবে। Either of, neither of, each of, one of, either of, neither of, each of, one of, পড়ার কৌশলগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। তো দেখো এগুলোর পরে প্লুরাল নাউন হবে, কি নাউন হবে? Plural noun. কিন্তু আমরা যে ভার্ব যেটা বসাবো সে অল টাইম কি হবে? সিঙ্গুলার হবে। এদের পরে নাউন কিন্তু প্লুরাল, নাউন কি প্লুরাল, কিন্তু ভার্ব কি সিঙ্গুলার। নাউন প্লুরাল হলো ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। খেয়াল করো, যেমন মেবি প্রশ্নটা এরকম ছিল, neither of people, neither of people, এই জায়গায় মনে হচ্ছিল অপশন, কোশ্চেনে অপশন ছিল is, option বিতে ছিল তোমার আর, ইজ ছিল আর ছিল। তো তুমি কোনটা নিবে? তো আমরা জানি এই যে আমাদের নাইদার অফ, এটা হচ্ছে আমাদের মেইন ক্যাটাগরি নাইদার অফ। এটার পর আমাকে দেখতে হবে প্লুরাল নাউন আছে কিনা। অবশ্যই পিপলটা প্লুরাল আমরা পেয়েছি, কিন্তু ভার্ব অল টাইম কি হবে? সিঙ্গুলার হবে। কি হবে? সিঙ্গুলার। তাহলে আনসার হবে ইজ। কখনো তুমি এখানে আর বসাতে পারবে না, মনে হবে এখানে আরটি শুদ্ধ, আর কি শুদ্ধ আসলেই না, বললেই হবে না। ঠিক আছে, এরকম আরেকটা কোশ্চেন আমি দেই, যেমন পরীক্ষা আসছে one of the players, One of the players dash perfect, perfect. Option তোমার এতে ছিল is, option বিতে ছিল আর। তো কোনটি হবে প্রশ্ন রেখে দিলাম, দুইটা অপশনে দিচ্ছি, চারটি অপশন দেওয়ার সময় নেই যেহেতু দুইটা অপশন দিয়েছি। তো আমাকে দেখতে হবে প্লেয়ার্স, দেখো প্লেয়ার্স কিন্তু plural, the players, one of the players plural. এখন আমি কোনটা নেব? তোমার মনে হবে one of the players are perfect, আরই হবে না, কিন্তু কেন প্লুরাল নাউন হবে বটে, ভার্ব অল টাইম কি হবে? সিঙ্গুলার হবে, এটা মাথায় রাখতে হবে। তো অপশন অবশ্যই আনসার কি হবে? ইজ হবে। কখনো আমরা কি বসাতে পারবো না? প্লুরাল ফর্ম বসাতে পারবো না, এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এই রুলটা তোমরা মনে রাখতে পারো। পরবর্তী আরেকটা রুলস দেখো, দৈর্ঘ্য, দূরত্ব, পরিমাণ, এটা পরীক্ষায় আসছে। দৈর্ঘ্য, দূরত্ব, পরিমাণ, খেয়াল করো, দৈর্ঘ্য, দূরত্ব, পরিমাণ, এরা যদি সাবজেক্ট হয় কি হয়? সাবজেক্ট হয়, ভার্ব অল টাইম সিঙ্গুলার হবে। এই কোয়েশ্চেনটা একবার না দুইবার না অনেকবার আসছে পরীক্ষায়, অনেকবার আসছে। তো আমরা একটু এক্সাম্পল দেখি। দৈর্ঘ্য, দূরত্ব, যেমন ধরো দৈর্ঘ্য, কোন একটা জিনিসের দৈর্ঘ্য তুমি বললাম, দূরত্ব বলতে, দৈর্ঘ্য বলতে 10 ফিট, 10 ফুট। এটা বলার পর তোমাকে 10 ফুট জিনিসটা সিঙ্গুলার না প্লুরাল? তোমার কাছে আমার হচ্ছে প্লুরাল, কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে। যেমন ধরো পরীক্ষা আসছিল 50 মাইলস, তোমরা এটা নিজের আনসার করার ট্রাই করো। 50 miles dash, 50 miles dash a long distance, long distance. তো অপশন এ তে ছিল তোমার is, option B তে ছিল তোমার আর। তো আমাকে বলো 50 মাইলস, দেখো 50 মাইলস, মাইলস জিনিসটা মাইলস প্লুরাল, কিন্তু দেখো দৈর্ঘ্য, দূরত্ব, পরিমাণ এগুলো প্লুরাল হোক না সিঙ্গুলার এটা দেখার তো বিষয়ই না, এগুলো হলেই সাবজেক্ট, ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। এখন তুমি সিঙ্গুলার ফর্মটা করছো, তাহলে কি হবে? ইজ হবে। কখনো এখানে আর বসা যাবে না, মনে হচ্ছে আর বসে 50 মাইলস আর লং হবে না। 50 miles is a long distance, is a long distance. তাহলে এই যে প্রশ্নগুলো খুব ছোট ছোট প্রশ্ন আসে, কিন্তু আমরা বুঝতে অনেকটাই টাইম লেগে যায়, যেন আমরা পারি না। তো আমি তোমাদেরকে যেগুলো একদম চুম্বকের মতো পরীক্ষায় বারবার আসে ওই জিনিসগুলো আমি পড়িয়েছি, ঠিক আছে? তো তোমরা আমাদের ইকুইটি পেজের মধ্যে অসংখ্য ফ্রি ক্লাসগুলো পাবে, তোমরা নিজেরা তো দেখবে, বন্ধুদেরকে অবশ্যই কমেন্টে কি মেনশন করে দিবে।
তো তোমরা যারা দেখতেছো সবাই তো শেয়ার করবে। পাশাপাশি ক্লাসটি খুব চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো, খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সেক্টরে তুমি প্রিভিয়াস কোয়েশ্চেন যদি পড়ে থাকো অবশ্যই দেখবে বারবার এই ধরনের কোয়েশ্চেন আসছে, এজন্য আমাকে পড়তে হবে। হ্যাঁ, প্রিভিয়াস কোয়েশ্চেন যাদের আসলে জানা নাই বা কি ধরনের প্রশ্ন আসে বুঝতেই পারে না, অনেক স্টুডেন্ট তো বুঝেই না কোত্থেকে প্রশ্ন করেছে। তো এই জন্য আমি বলবো আমরা যেহেতু প্রশ্নগুলো একদম সাজিয়ে গুছিয়ে কোত্থেকে প্রশ্ন আসে অ্যানালাইসিস করেছি, সো সেই সুবাদে তোমাদের বললাম এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এই টপিকটা ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবে, ঠিক আছে? ইনশাআল্লাহ সবার জন্য আরও আমি ক্লাস নিব, তো সময় সময় তোমাদেরকে অনেকগুলো ক্লাস নিব ইনশাআল্লাহ। নিশ্চিন্তে ইনশাআল্লাহ ইউনিভার্সিটিতে কোনো একটা ইউনিভার্সিটি চান্স পেয়ে যাবে, ঠিক আছে? সবার জন্য একটা আমরা আশাবাদী, তোমাদের মনের আশা পূরণ হোক এবং নিজের ড্রিমকে সত্যিকার অর্থেই তোমরা কি পূরণ করো। তোমাদের সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।